আরজিকর কাণ্ডের পর একাধিক পুজো উদ্যোক্তা রাজ্য সরকারের দেওয়া দুর্গাপূজার অনুদান না নেওয়ার কথা ঘোষণা করেছে। কিন্তু রাজ্য সরকারের দুর্গাপূজার জন্য অনুদানের টাকা ফেরত না দিয়ে সেই টাকা নিয়ে এলাকার নারী সুরক্ষায় খরচ করার অভিনব সিদ্ধান্ত গ্রহণ করেছে একটি বারোয়ারি পুজো উদ্যোক্তা। কেষ্টপুরের মাস্টারদা স্মৃতি সংঘ এবারের পুজোর থিম ঘোষণার মঞ্চে তুলে নিয়ে এসেছে আরজিকর কাণ্ড। রবিবার নিজেদের দুর্গাপূজার থিমকে সামনে রেখে কেষ্টপুর মাস্টারদা স্মৃতি সংঘ ঘোষণা করল রাজ্য সরকারের দেওয়া ৮৫ হাজার টাকা দুর্গাপুজোর অনুদান হিসেবে তারা এবছর পুজোতে খরচ করবে না। তার বদলে এই টাকা দিয়ে এলাকার নারীদের জন্য সুরক্ষা তহবিল গড়া হবে। এলাকায় নারী সুরক্ষায় পুজো উদ্যোক্তারা চালু করছে নারী সুরক্ষা হেল্পলাইন, 24x7 চালু থাকবে। গোটা এলাকায় হাই ডেফিনিশন সিসিটিভি ক্যামেরা বসানো হবে। রাত ১১টা থেকে ভোর ৬টা পর্যন্ত পাড়ায় বেসরকারি সংস্থার পর্যাপ্ত নিরাপত্তারক্ষী রাখা হবে। পাড়ায় মেয়েদের বিনামূল্যে ক্যারাটে শেখানো হবে। পাড়ার নারীদের জন্য, বিশেষ করে কর্মরত মেয়েদের জন্য বিশেষ নাইট ক্যাব সার্ভিস চালু করা হবে। পুজো উদ্যোক্তাদের মতে,
নারী সুরক্ষার যে ৮৫ হাজার টাকা আমরা রাজ্য সরকার থেকে অনুদান পেয়েছি, সেটা এবং আমাদের পুজোর বাজেটের একটা অংশ আমরা নারী সুরক্ষার জন্য ব্যবহার করছি। এই নারী সুরক্ষার মধ্যে ব্যবহারের জন্য আজকে আমরা এই ব্যানার উদ্বোধনের পরেই আপনারা দেখতে পারবেন একটা হেল্পলাইন নম্বর আমরা চালু করছি, যে হেল্পলাইন নাম্বারে ফোন করলেই তাদের সুরক্ষার সমস্ত দায়িত্ব মাস্টারদা স্মৃতি সংঘ নিচ্ছে। এছাড়াও আমাদের পাড়ার কতগুলো বিশেষ চিহ্নিত স্থানে আমরা সিসিটিভি ক্যামেরা ইতিমধ্যেই বসিয়ে দিয়েছি।
ক্লাবের তরফ থেকে,
আমাদের মাস্টারদা স্মৃতি সংঘের পক্ষ থেকে আমরা ইতিমধ্যেই নির্দিষ্ট কিছু স্থানে সিসিটিভি বসিয়ে দিয়েছি এবং যদি প্রয়োজন হয় আমরা সিসিটিভি সংখ্যাটা আরও বাড়িয়ে দেবো। এছাড়াও পাড়াতে যাদের ক্যাব আছে তাদের সঙ্গে আমরা অ্যাসোসিয়েটেড হয়ে তাদের যে ক্যাবগুলো আছে আমরা নাইট ক্যাব হিসেবে সেগুলো ব্যবহার করছি মেয়েদের আপৎকালীন সুরক্ষার জন্য।
এটা কি শুধু মেয়েরাই ইউজ করতে পারবে?
যদি প্রয়োজন হয়, যারা কোনো বিপদে পড়েছেন তাদের জন্য অবশ্যই এটা ব্যবহার করা যাবে, কিন্তু মূলত আমরা রেখেছি নারী সুরক্ষার জন্য। এছাড়াও পাড়ার মেয়েদের নিয়ে আমরা সম্পূর্ণ বিনামূল্যে একটা ক্যারাটে প্রশিক্ষণ প্রকল্প আমরা ইতিমধ্যেই চালু করে দিয়েছি, যাতে মহিলাদের সুরক্ষা আরও সংশোধিত হয়। এছাড়াও যারা কর্মরত মহিলারা আছেন, তারা যারা দেরি করে ফেরেন অথবা যারা টিউশন নিতে যাচ্ছেন, কলেজ থেকে ফিরছেন, সান্ধ্যকালীন কলেজ থেকে যারা ফিরছেন, তাদেরও সুরক্ষার বন্দোবস্ত আমরা রাত্রি ১০টা থেকে ৬টার মধ্যে আমরা সমস্ত বন্দোবস্ত ইতিমধ্যেই নিয়ে নিয়েছি।
এটা কি আগে থেকেই পরিকল্পনা ছিল, নাকি এই মুহূর্তে যে ধরনের ঘটনা ঘটছে তারপর আপনারা এই সিদ্ধান্তটা নেবেন?
দেখুন, বর্তমানের ভিত্তিতেই তো ভবিষ্যৎ পরিকল্পনা রচিত হয়, সুতরাং পরিস্থিতির বিচারে সবকিছুই অগ্রসরমান হয়।
আপনার নামটা?
অমিত চৌধুরী।